যে পরিশ্রমী সে কখনো অন্যের উপর নির্ভর করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এই তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্টের কারণে কিন্তু আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। যাই হোক, আজকে রান্না করতেছে হচ্ছে গিয়া ছোটো মাছ, কাসকি মাছ যেটা আমরা বলি সেটা। আর এখানে হচ্ছে চা বানাবে, সেখানে হচ্ছে দুধগুলো ভালো করে জাল দিয়ে নিচ্ছে। তো এখানে আবার আমার ছেলে হুন্ডা দিয়ে খেলতেছিল, ছোট্ট একটা হুন্ডা, ও ওই হুন্ডাতে উঠে বসে আছে। যাই হোক, তারপরে তো এখানে চলে আসলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে ছোট বেগুন আর কি ছোট করে কেটে দিয়েছে, আলু আছে আর কাসকি মাছটাও দিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এখন দিয়ে দিবে হচ্ছে একটু আদা, কি বলে এটা, রসুন বাটা, আর একটু দিয়ে দিচ্ছে আদা বাটা। আদা বাটাটা একটু স্কিপ করতে পারেন, আর আমরা আর কি আদা বাটাটা একটু খাই তরকারিতে, তো সেখানে দিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে সরিষা তেল। সরিষার তেলটা কিন্তু এখানে দিতে হবে, তা না হলে কিন্তু আসল যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। যাই হোক, এখানে সব কিছু দিয়ে এখন ভালো করে এগুলো মাখিয়ে নিতে হবে। এই কাসকি মাছগুলো যত ভালো করে মাখাতে পারবেন ততই কিন্তু আপনার এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। কাসকি মাছগুলো বেশি করে আর কি কাসকি মাছগুলো যেহেতু অনেকটাই ছোট আর হচ্ছে কি এগুলো বেশি মাখালে একেবারে কিচ্ছু থাকবে না, তাই হচ্ছে গিয়া আস্তে আস্তে করে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে করে কাসকি মাছগুলো আস্তা থাকে। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। তো আপনারা যারা ছোটো মাছ এভাবে মাখিয়ে খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারেন। এভাবে খেলে কিন্তু অনেক মজা লাগে এভাবে রান্না করলে। সাথে কিন্তু দিতে হবে বেগুন। বেগুন ছোট ছোট করে কেটে লম্বা লম্বা করে কেটে দিলে খুবই ভালোই লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, এখন এগুলো বসিয়ে দিচ্ছি চুলার উপরে। এই তো এখানে দেখেন বসিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এখন হচ্ছে চা খেতে চলে যাব। তো চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আছে টুট বিস্কুট, টুট বিস্কুট দিয়ে চা খাবো। তো মাঝে মধ্যে হঠাৎ করে মনে হয় যে একটু চা খাই, তো যখনই মনে হয় তখনই হচ্ছে গিয়ে লাল চা বানাই, আবার মাঝে মাঝে দুধ চাও বানাই।
এই টুট বিস্কুটগুলো কিন্তু।
তো দুধ চাটার টেস্ট একরকম, লাল চার টেস্ট বেশি ভালো। তো এই তো আমার মেয়ে দেখেন এখানে কি করতেছে, তো সে আর কি চাচ্ছে তাকে দিচ্ছি না কেন এটা। তো আমার জায়ফা মামুনি দেখেন এখন তার দাঁত উঠতেছে। আর তারপরে চলে আসলাম আবারও দেখতে যে তরকারিটা কী অবস্থা। এই তো তরকারি বলক এসে পড়েছে, তো আমরা এটাকে বলক বলি আর কি, যখন চটচট করে উল্ট মানে বলক ফাড়ে সেটাকে বলকই বলি। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন।
তো এখানে আরও একটু হবে, আরও যখন একেবারে মাখা মাখা হয়ে যাবে তখন ওটা নামিয়ে নিব চুলা থেকে। আর এখন হচ্ছে গিয়া এটা ছিল চা বানানোর আগে ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তো সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যখন পরিশ্রম করা বন্ধ করে দিবেন তখন আপনার আপন মানুষদের কাছেও আপনি বোঝা হয়ে যাবেন। যত বয়স বাড়বে ততই কিন্তু আপনি তাদের কাছে অবহেলিত হয়ে যাবেন, তখন আপনাকে কেউ ভালোবাসবে না। সত্যিকার অর্থে টাকাই হচ্ছে পৃথিবীর সব কিছু। আমার কাছে মনে হয় টাকা যার কাছে আছে তার কাছে সব কিছু আছে। এটা আপনারাও খেয়াল করে দেখবেন, বাস্তবতার সাথে যারা লড়াই করেছে তারাই জানে বাস্তবতার মানেটা কী। তারপরে এই যে এখানে হচ্ছে গিয়া চাটা ঢেলে নিচ্ছি। তো বিপদে পড়লে আর কি বুঝবেন কে আপন কে পর। আর প্রকৃতপক্ষে বিপদে পড়লে যারা আপনার পাশে দাঁড়াবে তারাই হচ্ছে সত্যিকার অর্থে আপনার আপনজন। বাদবাকিরা তারা হচ্ছে গিয়া সবাই সুসময়ের বন্ধু, অসময়ে তারা তাদেরকে পাবেন না। সো তাদের থেকে খুব দূরে থাকবেন। যারা অসময়ে আপনার পাশে থাকবে না তাদের সুসময়েও পাশে রাখা দরকার নাই, আমার মতে এটা। তো এখানে ঢেলে নিচে চাগুলো এখানে দেখেন, এই যে এক একজনের কাপ এক একটা, কেউ ইমোজি কাপ নেবে, কেউ নেবে ওইটা, একটা জাইনের, একটা আলিফের, একটা আমার, একটা আমার আম্মার। তো এই যে এটা হচ্ছে আমার মামার জন্য রেখে দিলাম। মামা গেছে নামাজে, নামাজ পড়ে এসে তারপরে চা খাবে সে। আর আমার মামা আমাদের সাথেই থাকে, তো উনি ওনার ছেলেদের সাথেও থাকে, মাঝে মাঝে বেড়াইতে যায় আর কি, কিন্তু বিশেষ করে আমাদের কাছেই থাকতে ওনার ভালো লাগে। কারণ আমার মামি অনেক আগেই মারা গেছে, প্রায় 10 বছরের মতো প্যারালাইসিস হয়ে বাসায় পড়েছিল। তো মামা অনেক সেবা যত্ন করে সুস্থ করেছে।